শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রায় 3.5 বছর পেরিয়ে গেছে, এখনো পর্যন্ত জেলে আছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee। Partha Chatterjee এখনও জেল থেকে বেরোতে পারেননি, তবে সমস্ত মামলাতেই জামিন পেয়েছেন partha chaterjee। তবে বিচার প্রক্রিয়া চলায় তিনি এখনও পর্যন্ত জেলে আটকে আছেন। কবে জেল থেকে বেরোবেন তার কোনো নিশ্চয়তা নেই। তার মাঝেই কিন্তু নিয়োগ দুর্নীতিকাণ্ডে অ্যাক্টিভ সিবিআই, ইডি। কারণ নিয়োগ দুর্নীতিকাণ্ডের একেবারে শেষ ল্যাপে এসে পৌঁছে মেন মাথা যারা আছে তাদের কিন্তু এবার পাকড়াও করার চেষ্টা করছে ইডি এবং সিবিআই। সেই সূত্রেই কিন্তু রাজ্যের আরও এক হেভি ওয়েট মন্ত্রী, রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। চন্দ্রনাথ সিনহা কিন্তু দীর্ঘদিন ধরেই ইডি স্ক্যানারে। চন্দ্রনাথ সিনহাকে গ্রেপ্তার করার অনেক চেষ্টা করেছিল ইডি, কিন্তু আদালত চন্দ্রনাথ সিনহাকে রক্ষা কবচ দেওয়ায় গ্রেপ্তার করতে পারেনি ইডি। তবে চন্দ্রনাথ সিনহাকে কালী পুজোর মাঝেই কিন্তু আবারও ইডির জেরা, 9 ঘন্টা হাই ভোল্টেজ জেরায় বিস্ফোরক চন্দ্রনাথ সিনহা। নিজেকে বাঁচাতে ইডিকে সব বলে দিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা কে? নিয়োগ দুর্নীতিকাণ্ডে কি সত্যি চাকরি বিক্রি হয়েছিল? চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা কোথায় গেছে? একেবারে বোমা ফাটালেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। 9 ঘন্টা ধরে ইডির জেরা ভাইফোঁটার আগের দিন। এরপর সন্ধ্যায় ইডির দপ্তর থেকে বেরিয়ে রীতিমতো বিস্ফোরক চন্দ্রনাথ সিনহা। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তাকে গ্রেপ্তার করার জন্য ইডি রীতিমতো অ্যাকশন শুরু করে দিয়েছিল, কিন্তু আদালতে গিয়ে রক্ষা কবচ পেয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। তবে আদালত নির্দেশ দিয়েছে ইডি ডাকলেই তাকে হাজিরা দিতে হবে। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে কিন্তু এবার একেবারে নয়া এবং চাঞ্চল্যকর মোড়। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চন্দ্রনাথ সিনহাকে প্রায় 9 ঘন্টা ধরে ম্যারাথন জিজ্ঞাসাবাদ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। নতুন করে বেশ কিছু প্রশ্নের উত্তর জানতে বুধবার তাকে তলব করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। জানা যায়, বেশ কিছু নথি নিয়ে আসতে বলা হয়। সেই মতো নির্ধারিত সময়ই সল্টলেকে ইডির দপ্তরে পৌঁছে যান রাজ্যের কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহা। দীর্ঘ জিজ্ঞাসাবাদ শেষে তিনি বলেন, আদালতের নির্দেশ ছিল ইডি ডাকলেই আমাকে আসতে হবে, আজ ডেকেছিল, আমি এসেছি। শুধু তাই নয়, যা যা প্রশ্ন ছিল তার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন বলেও এদিন জানান রাজ্যের মন্ত্রী। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে তিনি গ্রেপ্তার হতে পারেন, আজ নয় কাল আদালত রক্ষা কবচ তুলে নেবে, কারণ ইডি তার বিরুদ্ধে তথ্য প্রমাণ নিয়ে একেবারে ঘুঁটি সাজাচ্ছে।
তাই তিনি কি নিজেকে বাঁচাতে ইডির কাছে সবকিছু উগড়ে দিয়ে এলেন, ইডিকে সবকিছু ফাঁস করে দিয়ে এলেন, যেমনটা রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির জামাই কল্যাণময় ভট্টাচার্য করেছেন। তিনি রাজসাক্ষী হয়েছেন, শ্বশুরের বিরুদ্ধেই কিন্তু বোমা ফাটিয়েছেন, নিজেকে বাঁচাতে সব কিছু ফাঁস করে বেকসুর খালাস হয়ে গেছেন নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলা থেকে। ঠিক একই স্টাইলে কি রাজ্যের আর এক মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, তিনিও কি পার্থ চ্যাটার্জির গাড়ি দোষ চাপিয়ে তিনিও কি ইডিকে সব কিছু বলে দিয়ে এলেন? শুধু তাই নয়, যা যা প্রশ্ন ছিল তার সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন বলেও জানান, ইডিকে সহযোগিতা করেছেন। একই সঙ্গে বেশ কিছু নথি তলব করেছিল ইডি, তাও এদিন জমা দিয়েছেন বলে জানালেন চন্দ্রনাথ সিনহা। অর্থাৎ চন্দ্রনাথ সিনহার কে জেরা করে একেবারে ইডি কি স্যাটিসফাইড? ইডির হাতে কি এলো বড় সড় অস্ত্র? এই প্রশ্নগুলোই কিন্তু উঠে যাচ্ছে। আগেই নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার। ইডি সূত্রে খবর, তল্লাশিতে কুন্তল ঘোষের একটি ডায়েরি পাওয়া গেছে, যেখানে প্রায় শতাধিকের বেশি নাম রয়েছে। তাৎপর্যপূর্ণভাবে সেখানে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার নাম ছিল বলে দাবি ইডি সূত্রে। সেই সূত্রেই বিধায়কের বাড়িতে একাধিকবার তল্লাশি চালান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। দীর্ঘ তল্লাশিতে একাধিক নথি এবং প্রায় 41 লক্ষ নগদ টাকা উদ্ধার হয়। ইতিমধ্যে আদালতে চন্দ্রনাথের বিরুদ্ধে চার্জশিট জমা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরপরই আদালতে আত্মসমর্পণ করে আগাম জামিনের আবেদন জানান মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। সেই মতো পুজোর আগেও এই সংক্রান্ত মামলায় স্বস্তি পান তিনি। মন্ত্রীর আগাম জামিনের আবেদন মঞ্জুর করে আদালত। যদিও তদন্তে সব রকম সাহায্য করতে হবে বলে নির্দেশ দেয় আদালত। সেই মতো এদিন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই তলবেই কিন্তু হাজির হয়েছিলেন চন্দ্রনাথ সিনহা, ইডির মুখোমুখি হয়েছিলেন। তবে ফের ডাকা হবে কি না এই প্রসঙ্গে মন্ত্রী জানান, এই বিষয়ে এখনই কিছু জানা যায়নি। অর্থাৎ রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি কিন্তু একেবারে ইডির জেরায় সবকিছু উগড়ে দিয়ে এসেছেন। নিয়োগ দুর্নীতিকাণ্ডে কুন্তল ঘোষের ডায়েরিতে চন্দ্রনাথ সিনহার নাম কেন? চন্দ্রনাথ সিনহা রাজ্যের হেভিওয়েট মন্ত্রী এবং তিনি যে যে নাম সুপারিশ করেছিলেন কিছু নাম সুপারিশ করেছিলেন। অর্থাৎ বিকাশ ভবন থেকে, বিকাশ ভবনের গোডাউন থেকে যে বস্তা উদ্ধার হয়েছিল এবং সেই বস্তা থেকে যে সমস্ত নথিপত্র উদ্ধার হয়েছিল, সেখানে যে হেভিওয়েটদের নাম উদ্ধার হয়েছিল, যারা নিয়োগ দুর্নীতিকাণ্ডে বেআইনিভাবে ভুয়ো চাকরি প্রার্থীদের, যারা অযোগ্য তাদের চাকরির জন্য সুপারিশ করেছিলেন নাম এবং তাদের চাকরি হয়েছে, এই প্রমাণও কিন্তু দিয়েছে ইডি সিবিআই। কুন্তল ঘোষের ডায়েরি, যেখানে নিয়োগ দুর্নীতিকাণ্ডের টাকার হিসেব লেখা আছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডে কারা কোন প্রার্থীর নাম সুপারিশ করেছে, কত টাকা দিয়েছে, সব কিছু লেখা আছে, সেখানেই কিন্তু মন্ত্রীর নাম। কেন নাম? অবশেষে ইডির জেরায় কিন্তু একেবারে বেফাঁস রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ইডিকে সব কিছু বলে দিয়ে এলেন চন্দ্রনাথ সিনহা, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ইডির দপ্তর থেকে বেরিয়ে চন্দ্রনাথের। তবে ইডি এবার কি পদক্ষেপ নেয়? রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা তিনি এমন কি কারো নাম বলেছেন? নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা পর্যন্ত কি পৌঁছাতে পারবে ইডি? এরপর ইডি কি পদক্ষেপ নিতে চলেছে? রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে কি আবারও ডাকবে, আবারও ডাকতে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে? অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত এতটাই গভীরে, এত হেভি ওয়েট মাথারা জড়িত যে পেঁয়াজের খোসা ছাড়ানোর মতো একের পর এক বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। তাই নিয়োগ দুর্নীতিকাণ্ডের মেন মাথা পর্যন্ত পৌঁছাতে ইডিকে যথেষ্ট বেগ পেতে হচ্ছে। প্রায় 4 বছর হতে চলেছে নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত চলছে, এখনো পর্যন্ত তদন্তের কুল কিনারা করতে পারল না ইডি সিবিআই, মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারল না। তবে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে মেন মাথা পর্যন্ত পৌঁছানো না গেলেও ধাক্কা খেয়েছেন কিন্তু যোগ্য শিক্ষকরা। এসএসসি 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, তার মাঝেই কিন্তু প্রাথমিকে 32,000 শিক্ষকের চাকরি বাতিল মামলা চলছে কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেও কিন্তু হাইকোর্ট খুললেই বড় রায় আসতে চলেছে। তার আগেই প্রাথমিক নিয়োগ দুর্নীতিকাণ্ডের মামলায় ইডি সিবিআই প্রমাণ জোগাড় করতে রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে একেবারে ঝেঁপে অ্যাটাক করল। কি হতে চলেছে আগামী দিনে? মেন মাথা ধরা পড়ে কিনা, ইডি মেন মাথা পর্যন্ত পৌঁছাতে পারে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।